সকালবেলা দেখেন চলে আসছি আমাদের ঝিনাইদহ সদর হাসপাতালে আনাসের টিকা দেওয়ার জন্য। গতকালকে যে ওর পায়ে পেরেক ফুটেছে তার টিকা দেওয়ার জন্য। তো ইমার্জেন্সি থেকে একটা টিকিট নিয়েছি, টিকিট নিয়ে ওখানে কোনো সরকারি ওষুধ নাই নাকি কিনতে হবে তাই লিখে দিয়েছে।
হুম।
তো আসলাম ফার্মেসিতে ওষুধ কেনার জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন দুপুর একটা বাজে, মনে হয় বারোটার সময় বাড়ি আসছি। সকালবেলা গিয়েলাম রাফির মাদ্রাসায় নামাই দিয়ে থুয়ে হাসপাতালে। গতকালকে তো ভিডিওতে আপনাদের বলিলাম যে আনাসের পায়ে পেরেক ফুটেছে, তো খুব ব্যথা আর আনাসের হালকা জ্বরও ছিল গায়ে। তো এই জন্য সকালবেলা রাফির মাদ্রাসায় নামিয়ে দিয়ে ওর নিয়ে গেছি হাসপাতালে। তো সরকারি হাসপাতালে গেলে বোঝেনি তো যে কত ঝামেলা, এখানে ঝগড়া করতে হচ্ছে ডাক্তারদের সাথে, ওখানে যেয়ে দাঁড়ায় থাকতে হচ্ছে, মানে নানান সমস্যা। তো যাই হোক, সেই সব সমস্যার সমাধান করে অবশেষে আলহামদুলিল্লাহ আনাসের টিকা দিয়েছি। মানে ওই ইসের পেরেক ফুটা যে ইঞ্জেকশন টিকা, ওইটা দেওয়া হয়েছে। ওইটা সরকারি জায়গায় দিয়েছে, কিন্তু বাইরে থেকে কিনে দিতে হয়েছে। আমার সেই বিড়ালে কামড়াইলো, ওখানে ওইরকম কিনে দিতে হইলো, আবার আনাসেরও কিনতে হয়েছে। তো দিয়ে তারপরে বাড়ি আসলাম রাফির মাদ্রাসা থেকে নিয়ে। বাড়ি এসে তারপর আনাসের গোসল করিয়ে ঘুম পাড়ালাম। তো দেখেন এই হচ্ছে ছোট ছোট মাছ, পোনা মাছ, এটা পোনা মাছ বলে, কিন্তু মানে রুই মাছের বাচ্চা। তো এই মাছ দিয়ে এই উস্তে ঝোল করবো এখন, খড়ির চুলোয় রান্না করবো। আনাস ঘুমিয়েছে, এই কারণে এখানে আসলাম। পেঁয়াজ রসুন জিরে বেটে নিয়ে আসলাম। তরকারি রান্না করে যে বাটিতে ঢালবো তরকারি। তো ঠিক আছে, আমি ঝটপট রান্না শেষ করি। রান্না শেষ করে তারপরে গোসল করব। আজান দিয়ে দিয়েছে। তো কি আর ভিডিও করব, আসলে এই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও মনটা খুবই খারাপ।
নুন করছি।
এটা গামলা ছিল না।
দেখেন তরকারিটা রান্না করা হয়ে গেছে। ঝোলের পানি দিলাম মাত্র, আর মাছ দিয়ে দিলাম। এখন একটু ঝোলটা কমিয়ে গেলেই নামিয়ে ফেলবো। আনাস এখনো ঘুমিতে উঠিনি, তো এই যে বাটিতে ঢেলে নিয়ে যাব। স্টিলের জিনিসপত্র আমার খুব পছন্দ। দেখেন মাজলি একদম ঝকঝক চকচক করে পুরো। মাটির চুলোয় রান্না করলে দেখেন অল্প একটু সময়ের ভিতরে রান্না হয়ে গেল। আবার অল্প খড়িও লাগে ছোট চুলোয়। কি সুন্দর জ্বলছে দেখেন চুলাটা।